আজকে ব্লগের শুরুতেই সবাইকে জানাই শুভ দুপুরবেলা। এখন দুপুর 3টের ওপরেই বাজছে, 3টে 10-15 হবে। এতদিন আমরা যে ঘরটাতে ছিলাম সেই ঘরটা আজকে ছেড়ে চলে যাচ্ছি। জিনিসপত্র সবই গোছানো হয়ে গেছে। আর রান্নাঘরে যে সমস্ত টুকিটাকি জিনিসপত্রগুলো ছিল ওগুলো মানে আমাদের গাড়িটাতেই শ্রীহানের বাবার একজন কলিগ ছিল, তো সেই আর কি নিয়ে গেল Quarter পর্যন্ত। আর এমনি বড় বড় যেগুলো রয়েছে বক্সগুলি, ফ্রিজ, ওগুলো বড় গাড়ি আসবে, ওগুলো বড় গাড়িতেই তুলে দেওয়া হবে। তো এখন বাইরের অবস্থাটা দেখুন, চলছে সকাল থেকে বৃষ্টি। একদম সকাল যখন ছিল প্রায় 6টা বা 7টা, সে সময় প্রচুর রোদ উঠেছিল। তারপরে ওই একটু যখনই বেলা হলো 11টা 12টা, তখন থেকে আবার বৃষ্টি নামা শুরু হলো। তবে এই দুই দিন যে পরিমাণ বৃষ্টি ছিল তার থেকে আজকে তুলনামূলক অনেকটাই কম। কিন্তু জিনিসপত্রগুলো তো শিফট করতে হবে না, তো সেটাই একটা বড় চিন্তা হচ্ছে। কাজটা যদি হয়ে যায় ভালোই ভালোই তাহলে খুবই শান্তি আর কি। আর বর্ষাটা তো এখানে প্রচন্ডই, ওই জন্য গাড়ির ওপরে যাতে ত্রিপল থাকে, ভালো রকম ব্যবস্থা থাকে, সেই রকমই গাড়ি একটা বলা হয়েছে। তো লোকজন আসবে, বক্সগুলো তো অনেকটাই ভারী, এগুলোকেও তুলতে হবে। ঘরটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। প্রথম যখন এসছিলাম এই ঘরটাতে উঠেছিলাম, নিজের হাতে করে একটু একটু করে সাজিয়েছিলাম। আবার সমস্ত কিছু এই দুদিন ধরে গোছাগুছি করলাম। তাও যেহেতু অন্য জায়গায় শিফট হচ্ছি, তো সেই রকম ভাবে একটা টাইট প্যাক করিনি, ওই মোটামুটি যাতে নিয়ে যাওয়া যায় সেই রকমই আর কি প্যাকিং করা হয়েছে। Quarter এ গিয়ে আবার নতুন করে জিনিসপত্র সাজাতে হবে। এতটা পরিমাণ ক্লান্ত হয়ে গেছি দুদিন ধরে। আজকে মানে কোনো রকমের স্নান টান সেরে মাথাটাও আঁচড়াইনি, চুলগুলো কেমন উঠে উঠে রয়েছে। কোনো রকমের স্নান টান সারলাম। খাবারও আজকে শ্রীহানে বাবা অনলাইনে অর্ডার করেছিল, তো সেটাই আর খাওয়া দাওয়া হলো। এখন শুধু ওই Quarter এ পৌঁছানোর অপেক্ষা, কতক্ষণে পৌঁছাবো, আবার কতক্ষণে জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক সেট করব, তারপরে আবার শান্তি। এই ঘর বারবার করে শিফট করা হচ্ছে এক বড় জ্বালা। চলুন ঘরটা একবার আপনাদেরকে এবার ঘুরিয়ে দেখাই। এগুলো এখানেই রয়েছে, এটাকে প্যাক করব। এটা তো আর আমার একার দ্বারা সম্ভব নয়, তো শ্রীহানের বাবার কলিগরা আসবে, তখন এটাকে ধরে একদম টাইট প্যাক করবো। আর ওই চাদরটা আর একটা ওই দড়ি রয়েছে, এই যে এই দড়িটা দিয়ে ভালো করে বেঁধে নেব। আর এই যে ট্রলি ব্যাগ, এদিকে একটা এদিকে একটা, বক্সগুলি এখানে রয়েছে, সব গোজা তাপড়ি মেরে প্যাকিং করা হয়েছে। আবার তো গিয়ে সমস্ত কিছুই খুলতে হবে। আর এখানে দুটো বক্স রয়েছে। কথাগুলো বোধহয় এখন ইকো হবে, গোটা ঘরটা খালি না।
আর এই যে ফ্রিজটা এখানে রয়েছে, আর এই যে আরেকটা বক্স। আর রান্নাঘরটা পুরোটাই এখন খালি, জিনিসপত্র চলে গেছে। আর এই সিলিন্ডার দুটো রয়েছে, একটু বড় গাড়ি আসবে তার মধ্যে তুলে দেবো। ফ্রিজটাও প্যাক করিনি, কারণ গিয়ে আবার খুলতে হবে, এরকম টাইট প্যাক করে তো কোনো লাভ নেই, বেকার নিজেদেরই খাটানি। আর শ্রীহানের বাবা তো করতেও পারবে না, ওই জন্য এরকম ভাবেই নিয়ে যাব। ধসা লেগে যা হবে, এমনিতেই তো খারাপ হয়েই গেছে, তার মধ্যে যতটুকু যা থাকবে গোটা পোস্টিংটা এইভাবেই চালাবো। তো এই হচ্ছে গোটা ঘরের অবস্থা, সমস্ত কিছুই খালি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। বাবা ওটা মুখে দিও না, দড়িটা মুখে দিও না, নোংরা আছে ওর মধ্যে। তোর বাবা আসবে, তারপরে আবার গাড়ি আসবে, এগুলো নিয়ে একসঙ্গে আমরা এখান থেকে চলে যাব। শেষবারের মতো আপনাদেরকে একবার এই জায়গার বাইরেটা ঘুরিয়ে দেখাই। এখান থেকে চারিধারটা দেখা যায় তো, দেখতে বেশ ভালো লাগে। আর হয়তো এখান থেকে দেখা যাবে না। এবার আমরা ওই যে ছাদ থেকে দূরে যেই পাহাড়গুলো দেখতাম, একদম পাহাড়ের কাছে চলে যাব। ওখান থেকে পাহাড়টাকে আরো বড় লাগবে, আরো সুন্দর দেখতে লাগবে। চলুন শেষবারের মতো একবার এই দিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার ব্লগে এই দিকটা এই শেষবারের মতো আপনাদের দেখাই। বেশ ভালো লাগে এদিক থেকে দেখতে। যে বৃষ্টি চলছে, নামলে একটু বেলা করেই বৃষ্টি চলবে এখন। একটু আগেই মেঘ নেমেছিল, তখন জিনিসপত্র গোছাতে ব্যস্ত হয়ে গেছিলাম, নয়তো ওটা আপনাদের দেখালে বেশ ভালো লাগতো। দেখেছেন দুপুর 3টে বাজছে, কেমন চারিধারে অন্ধকার হয়ে গেছে মেঘটার জন্য। ভাবছিলাম একটু রোদ থাকতে থাকতে জিনিসপত্রগুলো যদি শিফট করা যেত তাহলে ভালো হতো। কি করব, ভগবান আজ সেটা চাইলো না, নামিয়ে দিল বৃষ্টি, এর মধ্যেই করতে হবে। শ্রীহানের বাবা আর সমস্ত ওদের লোকজন আসুক, বক্সগুলো তুলবে, তখন আবার ব্লগটা কন্টিনিউ করব। এখন ওকে নিয়ে বসে আছি ঘরে, আর ওর বাবার জন্য অপেক্ষায় আছি, সবাই কখন এসে জিনিসপত্রগুলো গাড়িতে তুলবে। চলুন তাহলে সবাই আসুক, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করব। চলো নিতে এগুলো নিয়ে চলে যাবে। এই যে জিনিসপত্র এখনই সব নিয়ে চলে গেল, গোটা ঘর খালি হয়ে গেছে। বক্সগুলো নিচে একটু একটু নোংরা পড়েছিল, এগুলোকে এখন একটু ঝাড় দিয়ে দিই। পরিষ্কার ঘরে এসেছি, ঘরটাকে যাওয়ার সময় পরিষ্কার করে রাখি, তাহলে পরেও যে আসবে তার অনেকটাই সুবিধা হবে। চলুন একটু পরিষ্কার করে দিয়ে।
বৃষ্টিটা থামবার জন্য এতক্ষণ অপেক্ষা করা হচ্ছিল, কিন্তু অপেক্ষার আর অবসান হলো না। এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, জিনিসপত্রগুলো যে কখন শিফট করব। আর আস্তে আস্তে দেখুন এদিকে সন্ধেও হয়ে আসছে, ওই জন্য বেগতিক হয়ে গাড়িটাকে শেষমেশ ডেকে নিতেই হলো। তবে এখন দেখছি গাড়িটার উপরে কিন্তু ত্রিপল নেই। আসলে যিনি গাড়ির ড্রাইভার আছেন তিনি বললেন যে ত্রিপলটা যদি এখন টানিয়ে দিই তাহলে জিনিসপত্রগুলো ওঠাতে নাকি অনেকটাই অসুবিধা হবে, ওর থেকে বরং জিনিসপত্রগুলো গাড়িতে তোলা হোক, তার ওপর থেকে ত্রিপলটাকে দিয়ে দেওয়া হবে। আর আরেকটা কথা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, এতদিন বক্সগুলোকে এদিক ওদিক করতে করতে না কয়েকটা বক্স একটুখানি ফুটো হয়ে গেছে, মানে টিনগুলো আর কি এদিক ওদিক সরে গেছে। তো ভাবছি সেইগুলো দিয়ে আবার জল ভেতরে না ঢুকে পড়ে। আর যেই দুটো ফাটা বক্স রয়েছে, একটাতে রয়েছে আমার সমস্ত জামা কাপড় আর শ্রীহানের, আর আরেকটা এমনি যেটা বড় বক্স ফাঁকা রয়েছে সেটা তো অবশ্য সেই রকম কিছু নেই, সেটা ভেজলেও অতটা গায়ে লাগবে না। কিন্তু জিনিসগুলো শিফট হওয়ার পর একবার সেই জিনিসটা খুলে বেশ ভালো মতো চেক করে নিতে হবে। আরেকটা কথা না আপনাদেরকে বলা হয়নি, জিনিসপত্রগুলো যেদিনকে ও বাড়ি গেছিলো সেই দিন না আমাদের আর যাওয়া হয়নি, রাতটা আমরা ভাড়া বাড়িতেই ছিলাম। এটা হচ্ছে তার পরের দিন সকাল, এখন প্রায় 9টা মতো বাজছে। তো এখন আমরা যাচ্ছি আবার আমাদের নতুন ঠিকানা মানে আমাদের Quarter এ। আসলে বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে জিনিসপত্রগুলো যেতে যেতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই সেই দিন রাতের দিকে আর যদি Quarter এ যেতাম কোনো কাজই করে উঠতে পারতাম না।
এখান থেকে চারিধারটা দেখা যায়, আর আমরা এখন যেখানটাতে যাচ্ছি ওখান থেকে তাকালে শুধু বাইরে বড় মতো পাহাড়টাই দেখা যাবে। রাতের বেলাতে এই পাহাড়ের দিকটা দেখতে আরো বেশি ভালো লাগে। ঘরগুলো রয়েছে না, লাইটগুলো এত সুন্দর জ্বলে, মনে হয় যেন তারাবাতি জ্বলছে। ঘুরে ঘুরে আসতে গেলে এটা হচ্ছে মেন রোড, তবে এখন তো অন্য কোথাও চলে যাচ্ছি, রাস্তাটাও চেঞ্জ হয়ে যাবে।
এই জায়গাটা থেকে পাহাড়খানি দেখতে এত সুন্দর লাগে, আর তার সাথে চারিধারে পরিবেশটা দেখুন অসম্ভব সুন্দর। তাই শ্রীহানের বাবাকে একবার বলেছিলাম এখানটাতে একটু দাঁড়িয়ে পড়তে। আসলে রাস্তাঘাটগুলোও তো এখন আমাদের চেঞ্জ হয়ে যাবে, তাই এই জায়গাটা না সচরাচর এখন আর পাওয়া যাবে না বললেই চলে। দেখতে দেখতে এই এখনই পৌঁছে গেলাম বলে।
আর এই যে বলছিলাম না, পাহাড়গুলো কতটা কাছে চলে এসেছে দেখুন, প্রচুর ঘর বাড়ি রয়েছে। এটা হচ্ছে গোটা এরিয়াটা, ওই যে Quarter, এইটা আমাদের। চলুন যাই। সিঁড়িগুলো কত পাতলা পাতলা।
এই Quarter টা আগে একদিন আমি দেখতে এসছিলাম বটে, তবে ভেতরটাতে কখনো ঢোকা হয়নি, ওই বাইরে থেকে চোখ বুলিয়ে চলে গেছিলাম। আজকে প্রথম যাচ্ছি Quarter এর ভেতরে। সিঁড়িগুলো দেখেছেন খুবই পাতলা পাতলা, আর ওপরটা দেখেও মনে হচ্ছে বেশ কিন্তু পুরনো Quarter গুলো। চলুন ভেতরটায় গিয়ে দেখি ঘরটার আগে কি অবস্থা। এখন তো আগে ঘরে ঢোকা মাত্রই দেখা যাচ্ছে সমস্ত জিনিসপত্র এলোথেলোভাবে রয়েছে, এগুলোকে আগে কতক্ষণে যে সাজিয়ে কমপ্লিট করতে পারবো সেটাই এখন ভাবছি। আর ঘর বাড়িগুলোও অনেকটাই না নোংরা হয়ে পড়ে রয়েছে। চলুন একবার কিচেনের দিকটাতে যাই, সেই জায়গাটাই তো এখন আমার কাছে মেন জায়গা, ওটিকে বরং গিয়ে আগে একটুখানি চোখ বুলিয়ে নিই। তবে ঘরটাতে দুখানি রুম রয়েছে, রুমগুলো কিন্তু বেশ বড় বড়। চলুন কিচেনটা আগে যাই। দেখেছেন কিচেনের অবস্থা, পুরোটা একেবারে একদম নোংরা হয়ে রয়েছে। এগুলোকে ঘষে ঘষে এখন সব পরিষ্কার করতে হবে। ক্যামেরার ওপারে হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখে না সত্যি এখন ওই কিচেনটার পেছনে আমাকে অনেক পরিশ্রম দিতে হবে। তবে Quarter টা দেখে আমার যতদূর মনে হচ্ছে অনেক দিন বোধ হয় এটার কোনো মেনটেনেন্স করানো হয়নি। আসলে যারা যারা আর কি এগুলোতে থাকে তাদেরই তো দায়িত্ব থাকে একটু একটু করে Quarter টাকে ভালো করে তোলা। তো ওই আর কি, সকলে তো সমান হয় না, দেখি আমরা কতটা কি দিতে পারি এই ঘরটার পেছনে। চলুন সমস্ত কিছু গুছিয়ে এখন রেডি হয়ে পড়ি। এই কিচেনটার পেছনে দেখছেন কীরকম নোংরা হয়ে পড়ে রয়েছে।
জানলাগুলো খুলে দিই, ঘরটা এতদিন বন্ধ ছিল না, গ্যাস হয়ে গেছে ঘরের ভেতরে। বাবারে কি টাইট, খুলছেও না।
শ্রীহানের বাবার এইরকম অবস্থায় যারা আর কি ভাড়া বাড়ি থেকে এই Quarter এ আসা পর্যন্ত আমাদের অনেক রকমভাবে সাহায্য করেছে, এখন এসছি তাদের বাড়িতেই দুপুরের খাবার খেতে। যদিও বা এখনও দুপুর হয়নি, কিন্তু এই যা খাবার, এই খেলে আর দুপুরের খাবার খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো ওই জন্য তারা বলেছিলেন খাবারটা খেয়ে নিয়ে চলে এলাম। আর আমাদের ঘরের ঠিক পেছনেই রয়েছে বাচ্চাদের একটি পার্ক। শ্রীহানকে এখানে বিকেলবেলা নিয়ে আসার জন্য তো ভীষণ একটা সুবিধা পাওয়া গেল, কিন্তু এই যে এখন পার্কটি দেখে তাকে আর কিছুতেই ধরে রাখা গেল না।
এখন বাজছে 4:15। ঘরের কাজ মোটামুটি একটু কমপ্লিট করেছি, বিছানাটাকেও এখানে রেডি করেছি। এই যে শ্রীহান আর আমি এখন খাচ্ছি। একটা থালি অর্ডার করেছিল ওর বাবা, তো সেটাই এসছে। এগুলো খাবার দাবার সেরে শ্রীহানকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে কিচেনে যাব, গিয়ে জিনিসপত্রগুলো একটু সেট করব। এই দেখুন জানলা থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখেছেন কতটা কাছে। চলুন তাহলে খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে, সেগুলো ধীরে সুস্থে করব।
Quarter এ এসে পরে এত কাজ ছিল, বিশেষ করে ওই রান্নাঘরটার পেছনে আমাকে প্রায় 2 ঘন্টা মতো সময় দিতে হয়েছে। তারপরে গিয়ে রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে হয়েছে। যদিও বা সেই রকমভাবে তো করা সম্ভব নয়, যেহেতু এতদিন ধরে অন্যেরা ইউজ করেছে, নতুনের মতো তো আর হবে না। তবে যেটুকুনি করেছি এটা যেন আমার কাছে বেশ অনেকটাই। দেখুন এখন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এইরকমভাবে সমস্ত মশলাপাতি ডিব্বা দিয়ে এই তাকটাকে সাজিয়েছি। তবে এখানে আরও কয়েকটা তাক রয়েছে, সেগুলো কাঠের। আর জানেনই তো এই বর্ষা জায়গাতে কাঠের জিনিসে না খুব একটা জিনিসপত্র রাখা যায় না, কীরকম যেন একটা গন্ধ বের হয়। তাই আমি নিচের ওই কাপবোর্ডে কিছুই রাখিনি, যা যা আছে সমস্ত রান্নাঘরের এই সাইডে দুটো তাক করা রয়েছে সেখানেই রেখেছি। আর ঘরে দেখলাম দুখানা টেবিল ছিল, তো তার মধ্যে একটা টেবিল আমি কিচেনে নিয়ে চলে এসেছি। বাসনপত্রর জন্য আলাদা করে আর যেই আর কি স্টিলের র্যাকটা থাকে সেটা আমি আর ব্যবহার করছি না, ওই গামলার মধ্যেই বাসনপত্র রেখে আমি ব্যবহার করব। তো ঘর বাড়ি আর কি এই যে এরকমভাবে একটুখানি গোছালাম, একদিনের মধ্যে তো আর পুরোটা করা সম্ভব নয়। যেই বেডরুমে আমরা থাকবো সেটা আর কি ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই ঘরটাও আমরা ঝাড় দিয়ে মুছে ভালোই পরিষ্কার করেছি, তবে জিনিসপত্র এই ঘরে এখনও ঠিকঠাক সেট হয়নি। আর এই যে দেখুন জিনিসপত্রগুলো গাড়িতে তোলার সময় বৃষ্টি যেহেতু পড়ছিল কীরকম কাদা কাদা হয়ে গেছে দেখেছেন, সমস্ত বক্সগুলোতেই এরকম ছেটা ছেটা কাদা ছিল। তো সেগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করলাম। আর আমি যেহেতু পুরোটা একা করছি না, ওই জন্য বেশ অনেকটা খাটনিও আমার হয়ে গেছে। তো এখন আর কি আমরা আবার তাদের বাড়িতে যাব দুপুরে, যারা নেমন্তন্ন করেছিলেন। আসলে এই সমস্ত শিফটিংয়ের সময় এতটা পরিমাণ খাটনি হয়ে যায়, খাবার দাবারের কথা এক তো মাথায় থাকে না, আর দ্বিতীয়ত যে বানিয়ে খাবো সেটা তো আর হয়ই না। তাই এই সমস্ত কথাগুলো আর কি মাথায় রেখে আশেপাশে যারা থাকেন তারা আর কি এই ব্যাপারগুলোতে বিভিন্ন রকমভাবে হেল্প করেন। আমাদের সামনেও আর কি যে দিদি থাকেন, আমরা আসার সাথে সাথে দিদি অমনি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসছেন। তো এই সমস্ত ছোট্ট ছোট্ট দায়িত্ব কর্তব্যগুলো আর কি নিজেদের এই লোকজনেরা থাকলে বেশ কিন্তু পালন করা হয়। এই দেখুন চলে এসেছি আমরা ওনাদের বাড়িতে। রাতের খাবার অলরেডি কিন্তু চলে এসছে জায়গায়।
তো চলুন এখন খাবার দাবার খেয়ে বিছানাটুকুতে এখন যেতে পারলেই আমার যেন শান্তি হয়। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।